দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সকালের চেয়ে কিন্তু বিকেলে আরও কমে গেল পেঁয়াজের দাম। তা দর্শক, হঠাৎ করেই কিন্তু আমদানি প্রচুর, এই কারণে কিন্তু বিক্রিও হচ্ছে একটু কমই, তার ভিতরে হচ্ছে প্রচুর আমদানি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পেঁয়াজ আছে। এই যে ঈশ্বরদীর পেঁয়াজ, এইগুলা দেখুন, এই যে ঈশ্বরদীর পেঁয়াজ। আবার এদিকে কিন্তু বিভিন্ন জেলার পেঁয়াজ আছে। তা এদিকে পাবনাতেও কিন্তু অনেক পেঁয়াজ এসেছে। তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর আলুর দামও কিন্তু অনেকটাই কম, আলুর দামও অনেক কমে গিয়েছে। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন। দর্শক, এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেটা তো দাম একবারে কমে গিয়েছে। আর আজকে 13ই জানুয়ারি 2025 সাল। দর্শক, এই যে দেখুন এখন হচ্ছে বিকেল টাইম। বিকেলে দেখুন এই যে টুকটাক বেচা কিনা হচ্ছে, এই যে বেচা কিনা হয়ে গেছে, দেখুন এই যে নিয়ে যাচ্ছে। আর এই বিকেল টাইমে কিন্তু বেচা কিনা একটু কমই হয়। তা বর্তমানে বিকেলেও কিন্তু দাম একবারেই কমে গিয়েছে। আমরা এখন একটু কথা বলবো এখানে যে নিয়ে আসছে পেঁয়াজ, তাদের সাথে একটু কথা বলে জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
অবস্থা মোটামুটি ভালোই।
এই যে সকাল থেকে আবার দামটা কমে গেল, এখন আপনাদের কি অবস্থা?
জি,
এখন আপনার কি এক বিঘা জমি চাষ করতে কয় টাকা খরচ হচ্ছে?
এক বিঘা জমি চাষ করতে 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
জি জি জি,
এখন বেচা হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা বেচা হচ্ছে।
50 থেকে 60 হাজার, তাহলে অনেক লস, পুরাই লস।
জি,
আপনি কোথা থেকে আসছিলেন?
ঈশ্বরদী থেকে।
ঈশ্বরদী থেকে। এদিকে পাবনার যে ব্যাপারী আছে তার সাথেও আমরা একটু কথা বলবো। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
হ্যালো,
তা আপনি পাবনা কোথা থেকে আসছিলেন?
পাবনা সুজানগর 3।
পাবনা সুজানগর থেকে। এখন আপনাদের কি অবস্থা সেটা একটু বলবেন।
আমাদের অবস্থা গাছ তো মরে গেছে আর কি, শেষ।
শেষ। এখন আপনাদের ওইদিকে কত টাকা খরচ হয়? এই
ওই আমারও আবার 1.5 লক্ষ টাকা খরচ হয়।
আপনাদের এদিকে এমন খরচ হয়ে যাচ্ছে জমি রাখা নিয়ে।
রাখা মাখা দিই 40,000 35,000 করে লাগাইনি, পেছনে 7 হাজার করি কিনে লাগাইনি, 6,000 কিনছে, কেউ 5,000 কিনছে।
জি জি, সার ওষুধের তো দাম অনেক বেশি।
সার ওদের বিরাট বেশি, মেলা বেশি আর লাগে। মলিকাটা বেশি, সার বিষ বেশি লাগে,
জি জি, এখন আপনার অনেক সমস্যায় আছেন।
সমস্যা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন কথা বলবো এই যে খুচরা যে বিক্রেতা আছে তাদের সাথে, এই যে মাল নিয়ে যাচ্ছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো খুচরা বিক্রেতা না?
ভাই,
এখন আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা ভয়াবহ ভাই।
এখন বেচা কিনা আপনাদের কেমন হচ্ছে?
বেচা কিনা খুবই নর্মাল দেখা যাচ্ছে।
জি জি
যদি আমরা 40 টাকা কিনি, 45 টাকার উপরে কোনো মাল খাচ্ছে না, বা দু একটা দোকান যে খরচ, এই খরচটা আমরা এইভাবে বেচা কিনা করে উঠাতে পারতেছি না।
জি জি জি। এখন এক কিনতেছেন, আবার যেরকম সকালে একরকম বাজার ছিল, এখন তো আর এক রকম, এখন বিকেলে আর এক রকম।
সকালে একরকম, এখন আর একরকম, বাজার অতিরিক্ত হাফ ডাউন আর কি। এত হাফ ডাউন করলে তো আমরা ছোট যারা খুচরা দোকানদার আছে এরা মরে শেষ হয়ে যাবে, একদমই শেষ।
জি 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 জি, তারা একবারেই শেষ। তা স্থিতিশীল যদি থাকে, এক সমান তলে থাকে, তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
হ্যাঁ, একটু ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কোনাবাড়ি থেকে আসছি।
কোনাবাড়ি থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে তো এখন বিকেলে আরো দামটা কমে গিয়েছে পেঁয়াজের।
জি, সকালের চেয়ে একটু কম
আর রসুনের বাজার এখন কি অবস্থা?
রসুনের বাজার একটু বেশি, চায়না রসুনের দামও বেশি, দেশি রসুনের বাজারও বেশি।
জি জি, চায়না রসুন কত করে বিক্রি করলেন?
চায়না রসুন আমাদের ঘরে আগের মাল ছিল, এগুলা 200 টাকা কেজি বিক্রি হয়েছে, 4000 টাকা বস্তা।
200 টাকা কেজি।
এখন যেগুলো নতুন গাড়ি নামছে অন্যান্য ঘরে, আমাদের নাই, শেষ হয়ে গেছে, এগুলা 205, 210 দাম চাইতেছে।
জি জি, এমন। আর এই যে যে দেশি রসুনটা, এটা কত করে যাচ্ছে?
এটা 220 থেকে 25।
220 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর আদার দামটা কেমন যাচ্ছে?
আদা 65, 68।
65, 68। আপনাদের এখানে কোন কোন জেলা থেকে, আমরা তো এখন বর্তমানে আছি হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়, না?
জি ভাই ভাই বাণিজ্য
ভাই ভাই বাণিজ্যালয়। তা আপনাদের এখানে কোন কোন জেলা থেকে মালগুলো আসে যদি একটু বলতেন?
অনেক জেলা থেকে আসে, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, রাজবাড়ী, ফরিদপুর, এরপরে বাঘা, রাজশাহী বাঘা থেকে আসে, পাবনা ঈশ্বরদী থেকে আসে, বিভিন্ন জেলা থেকে মাল আসে।
জি জি জি, বিভিন্ন সব জায়গা থেকেই মালগুলো আসে, তো এখান থেকে পাইকারি বিক্রি হয়।
জি,
তা এই যে যে আমরা পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই যে যে পেঁয়াজটা, এই লটটা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী বাঘার মাল।
এই মালটা এখন কত যাচ্ছে?
এটা আজকে 38 থেকে 40 বেচা কিনা হয়েছে।
38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 38 থেকে 40।
জি,
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটাও একই দাম, 38 থেকে 40।
38 থেকে 40, এটাও 38 থেকে 40।
জি,
আর এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছোট,
কোনটা?
এই যে একবারে ছোট কাটি পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা কাটি পেঁয়াজ, এটা বাসা বাসা কাটি পেঁয়াজ। এগুলা 20 টাকা 25 টাকা এরকম।
20 টাকা 25 টাকা, মাত্র 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে কিন্তু এই কাটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট কাটি পেঁয়াজ। আর এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এটা তো আপনার ঈশ্বরদীপ না?
পাবনা ঈশ্বরদীর মাল।
এটা কত করে যাচ্ছে?
এটা সকালে বেচা হয়েছে 41 42, পরে 40, 40 টাকা,
এখন 40 টাকা, আর সকালে ছিল হচ্ছে 40 টাকা, দাম কমে গিয়েছে।
41 42 বেচা।
তারপরে আমরা এই যে ঢালা আছে, এগুলো তো ঈশ্বরদী না?
জি জি, ঈশ্বরদী।
এগুলো কত করে যাচ্ছে?
41, 41,
এগুলা 41 টাকা। এগুলো হচ্ছে 41 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গার?
40 টাকা কেজি। এটা ঈশ্বরদীর মাল,
এটা ঈশ্বরদীর, এটা হচ্ছে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
40 টাকা কেজি।
তারপরে আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা সফি মার্কার, সুজানগরের মাল, এটা 41 টাকা কেজি দরে।
এটা পাবনা সুজানগরের মাল, এটা 41 টাকা কেজি।
এটা কি কিং?
কিং পেঁয়াজ,
কিং পেঁয়াজ, এটা হচ্ছে 41 টাকা, পাবনার কিং 41 টাকা বিক্রি হচ্ছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা সুজানগরের বাসাই মাল, এটা 42 টাকা, 42 43, এটা বড় সাইজ।
এটা কত করে যাচ্ছে? 42 টাকা কেজি, 42-43, এর বড় সাইজ। আর এই যে এই মালটা, এটা কত করে যাচ্ছে?
এটা মালটা নর্মাল, এটা আপনার এই 38 টাকা, 38 37।
38 টাকা। এটা কোন জায়গা থেকে এসেছে?
এটা হইলো আপনার ওই যে মেহেরপুরের দিকে,
37-38 টাকা মেহেরপুরের পেঁয়াজ।
মেহেরপুর রাজবাড়ী।
আর এই যে সুখসাগর পেঁয়াজ, সুখসাগর পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
সুখসাগর ওই কুষ্টিয়ার ওদিক থেকে আসছে।
কুষ্টিয়ার ওই দিক থেকেই আসছে। এটা কত করে যাচ্ছে?
সুখসাগর আজকের বাজারে তো 30 টাকা বাজার, কিন্তু বেচা কিনা নাই আজকে, এটা চলে না।
বেচা কিনা নেই, মাত্র 38।
ভালো মালই তো 38 40, এটা আর খাইব কে
এই এটা খাচ্ছে না।
না।
আর আপনার পিছনে যে বড় একটা লট দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা আব্দুল বাতেন ব্যাপারীর মাল, সুজানগরের ভালো মাল এটা, পাবনা সুজানগর, এটা 42 টাকা।
জি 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 জি, এটা কত করে যাচ্ছে? 42 টাকা কেজি। তাহলে এখন তো দাম অনেক কমে গিয়েছে। কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
জি, কৃষকরা বলতেছে যে তাদের অনেক লস এবার চাষাবাদ করে, কারণ দাম হিসাবে তো মোটামুটি ঠিক আছে, কিন্তু তাদের খরচ তো অনেক বেশি, তাদের তো সার বীজের দাম অনেক বেশি গেছে, এই কারণে তাদের।
জি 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 জি। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার এই যে ইসের ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আর কি করব, দেশের যে পেঁয়াজ আছে ইন্ডিয়ান পেঁয়াজ তো আর দরকার নাই,
এখন তো দাম বেশি। জি জি জি, এখন তো ইন্ডিয়ান পেঁয়াজেরও দাম অনেক বেশি, এখন এর জন্য দেশি পেঁয়াজই বেশি চলতেছে।
ইন্ডিয়ান পেঁয়াজের রেট বেশি। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি এত খুচরা ব্যবসায়ী, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আমরা মাটিকাটা রেল লাইন থেকে আসছি, সফিপুর।
মাটিকাটা রেল লাইন থেকে, সফিপুর থেকে। তাই আমি ওদিকেও গিয়েছি, ওই যে আপনার ঢাল পার হয়েই, ঢালটা পার হয়ে ভিতরে।
ঢাল পার হয়ে তার। জি জি,
তা ওদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি, কিন্তু দামটা একটু সীমিতর জন্য আপনার কাস্টমার ঘরে বেশি,
জি জি, কাস্টমার ঘুরতেছে বেশি, মনে করতেছে আরো কমবে।
যে আরো মনে হয় কম পাবে, আরো কম পাবে।
কিন্তু এখন মেন খাচ্ছে কোন পেঁয়াজ, ইন্ডিয়ানটা নাকি দেশিটা?
দেশিটাই খাচ্ছে বেশি,
দেশিটাই খাচ্ছে। এখন আগে যখন দাম বেশি ছিল তখন তো আপনার মানুষ বেশি খাইছে, কিন্তু এখন দাম কমাতে মানুষ কম খাচ্ছে।
তখন বেশি খাইতো। জি জি, মানুষ কম খাচ্ছে।
আর এই যে বড় ভাই কোথা থেকে আসছিল ভাই?
ওই আগে জায়গাতে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক জায়গা থেকে না? একসাথে ব্যবসা করেন নাকি আলাদা আলাদা?
ও, আপনার ভাড়া লাগে, তাই ব্যবসা ভালোই চলতেছে?
আল্লাহ মোটামুটি ভালো চলতেছে।
মোটামুটি ভালোই চলতেছে। এই যে আমাদের এই কাকা কোথা থেকে আসছিল? আসসালামু আলাইকুম কাকা।
ওই এক জায়গায়, ওই এক জায়গায়।
এক জায়গা থেকে না?
এক জায়গা
তা আপনার ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি।
মোটামুটি না? ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।